আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন কিছু নিয়ে আলোচনা করব। সেটা হলো, ইদানিং আপনারা বিভিন্ন টিভি চ্যানেল এবং ইউটিউব, ফেসবুক, প্রত্যেকটা চ্যানেলেই আপনারা দেখতেছেন যে একটাই খবর, সেটা হলো হিরো আলম এবং রিয়ামণি। এই আলোচনাটাই এখন পুরো বাংলাদেশ জুড়ে। আপনারা জানেন যে হিরো আলম এবং রিয়ামণি দুজন হাজব্যান্ড এবং ওয়াইফ, স্বামী স্ত্রী যেটাকে বলে। রিয়ামণি সাথে হিরো আলমের বিবাহ হয় এবং তারা সংসার করে। আর এর ভেতরে একটি খবর প্রকাশ হয়েছে বিভিন্ন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, সেটা হলো হিরো আলমের বাবাকে নাকি রিয়ামণি সেবা যত্ন করে না, তার বাবার সেবা করে না, তাকে যত্ন নেয় না, তার সাথে ভালো আচরণ করে না। এখানে আমি একটা কথা বলবো যে আসলে আমরা কতটুকু সত্য আমরা জানি না, যেটা মিডিয়াতে আসে অতটুকুই আমরা দেখি, কিন্তু সব কিছু তো ভাই আমাদের দেখার মাঝেও কিন্তু ভুল আছে। আমরা যে দেখি যে সেটাকে বিচার করব, অনেক সময় নিজের চোখে সরাসরি দেখা, নিজের কানে সরাসরি শোনা, আর অন্যের কাছে শোনা বা অন্যের কাছে অন্য কিছু দেখা, যেমন টিভি চ্যানেলের ভিতরে দেখা, ফেসবুকে দেখা, এটার ভিতরে কিন্তু ব্যতিক্রম আছে। এটার ভিতরে ব্যতিক্রম আছে। কিভাবে আছে? যেমন আপনার রিয়ামণির সাথে হিরো আলমের বিবাহ হয়েছে, তার বাবাকে জিজ্ঞেস করে না, তার যত্ন নেয় না। হ্যাঁ, আজকালকার মেয়েরা যারা মিডিয়া লাইনের, যে মেয়েরা নায়িকা মডেলিং করে, সে মেয়েরা তো একটু ফ্যাশন নিয়েই ব্যস্ত থাকে, যেমন হিরো আলম, সেটা আপনি জানেন। এখন আপনার বাবার যত্ন নেয় না, কী কারণে নেয় না সেটা আপনি জানেন। আর দ্বিতীয় হলো, আপনি তাকে প্রকাশ্যে তালাকও দিয়েছেন, বলেছেন কি আমার বাবার যত্ন নেয় না, আমি আমার এ বউ রাখবো না, এ বউ নিয়ে আমি সংসার করব না। আপনি তাকে কী করলেন? তালাক দিয়ে দিলেন, মুখে দিলেন বা কাগজ কলমে দিলেন, একটা তালাক দিয়ে দিলেন।
রিয়ামনির সাথে আপনার বিচ্ছেদ হয়ে গেল। এখন সেই রিয়ামণি আমার সাথে সংসার করে না, এখন সে ওদিকে কি করে সেটা তো আর আপনার দেখার বিষয় না। তাহলে কীভাবে? গত পরশু দিনে হয়তো হবে বিষয়টা। হিরো আলম রিয়ামণির বাসায় তিনি গেছেন, যাইয়া কী করছেন, সে বলে যে আমি রিয়ামণি এবং রিয়াজ, বর্তমানে আলোচিত টিকটক একটা ভাইরাল একজন রিয়াজ, রিয়ামণির ড্যান্স পার্টনার যেটাকে বলে, তাদের দুজনের সাথে তিনি অন্তরঙ্গ অবস্থায় ধরেছেন, কর দিয়েছেন একটা কথা। এখন আমার কথা ভাই, ওর সাথে আপনার সম্পর্ক নাই, আপনি কেন তারপর ওর বাসায় গেলেন? আর সে রিয়ামণি কি করছে সে খবর বা আপনি কেন নন? তাহলে কি আমরা কি ধরে নেব যে আপনার সাথে রিয়ামণির সাথে এগুলো নাটক? আসলে আপনি বারবার আলোচনায় আসার জন্য আপনি এগুলো করতেছেন, আপনি বারবার ভিডিও এইরকম ভিডিও করে আপনি ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করতেছেন। ভাই, আপনি তো এমনিই ভাইরাল, আপনি নতুন করে কি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন? আপনার একটা চ্যানেল আছে, বড় চ্যানেল, আপনি সেখানে শর্ট ফিল্ম, আপনি আবার সিনেমাও করেছেন। হয় কি সিনেমাটা বেশি দর্শক দেখে নাই হয়তো, কারণ ওই রকমের আপনার এই সিনেমায় আমি ভিউ দেখি নাই। হ্যাঁ, সবই বাজে কমেন্ট। আমি তো যে কোনো একটা ভিডিও দেখলে আমি সে কমেন্টটা পড়ি যে আসলে এই কমেন্ট কি করেছে, তাকে ভালো বলেছে না খারাপ বলেছে। তো কমেন্টগুলো যখন আমি পড়ি তখন কিন্তু আপনার বিষয়ে আমি যদি 100 কমেন্ট পড়ি, সেখানে 95টা কমেন্ট বাজে কমেন্ট। হ্যাঁ, তারা আপনাকে দেখে, তারা পেলে করে, আপনি যে কথোপকথন দেন সেটা তারা পেলে করে। পেলে করার পরে কি আপনাকে কমেন্ট করে, খারাপ কমেন্ট। এরকমের আপনি এমনভাবে, আপনি তো শিল্পী গোষ্ঠীটাকে এমন করেছেন, মানে পুরো কী বল পিস মাইরা দিচ্ছেন। এখন ঘরে ঘরে শিল্পী এত কষ্ট করে টাকা খরচা করে গান শেখে, আর ইউটিউবে একটা গান আপলোড করে, কিন্তু আপনার মতো হিরো আলমের কারণে তারাও এখন ভাত পায় না। ভালো ভালো সিঙ্গারদের বদনাম হচ্ছে। বিষয়টা আমার মাথায় ধরে না। আর যাই হোক, এখন এই যে রিয়ামণি ওখানে ইয়ে কী করতেছে সেটা তো আপনার দেখার বিষয় না। রিয়াজকে নিয়ে ঘুমাক না রিয়াজের 14 গোষ্ঠী নিয়ে ঘুমাক, ওখানে তো আপনার যাওয়ারও কথা না। তা আপনি কি তাকে কি দাবি করেন? আপনি তাকে তো বলেছেনই সাংবাদিক সম্মেলনে যে তাকে আপনি তালাক দিয়েছেন, তাকে আপনি রাখবেন না, তার সাথে সংসার করবেন না, আপনার সাথে তার সব কিছু হয়ে গেছে, তাহলে আপনি আবার কেন গেলেন ও বাসায়?
কেন গেলেন আপনি? আপনি উত্তর দিতে পারবেন কেন গেলেন? আপনি কি কারণে গেলেন সেখানে? আপনি কি সেখানে কি মানে শর্ট ফিল্ম সাজাতে গিয়েছিলেন, শুটিং করতে গিয়েছিলেন সেখানে? আপনি সে আবার কি করলেন রিয়ামণিকে? এগুলো তো আবার লাইভে রিয়ামণি যখন, আমরা তো লাইভটা দেখেছি, লাইভে যখন রিয়ামণি যখন মোবাইলে যখন লাইভে আসছে, আপনি এমন এমন বাসা করেছেন ওখানে বসে, রিয়ামণি বলছে যে সে আমার বাসায় কেন? আপনি আবার হাত দিয়েও দেখাইছেন আপনি যেভাবে বাসা করছেন। ভাই, আপনার মুখে তো এই বাসা খাটে না। আসলে মানুষ যদি মানে ওই লেখাপড়া না হয়, অনেক মানুষের লেখাপড়া করে মূর্খ হয়, অনেক মানুষ লেখাপড়া না করে মূর্খ হয়। তা আপনার তো ওই রকমের লেখাপড়ার কোনো সিচুয়েশন নাই, কোনো পাস নাই। আপনি গ্রামে বড় হয়েছেন, আপনি আজীবন ওই ডিশের তার জোড়াই জোড়াইয়া তারপর টাকা কামাইছেন। হ্যাঁ, কোন জায়গায় ডিশের লাইন দেওয়া যায় আপনার মাথায় এই ধারণা। আপনি আইছেন মিডিয়ায়, সেখানে এসে মিডিয়ার এমন অবস্থা করছেন, আপনি জায়েদ খানের সাথে পাঙ্গা দেন, আপনি শাকিব খানের সাথে পাঙ্গা দেন, অমুকের সাথে পাঙ্গা দেন। আরে ভাই, তাদের পারযোগ্য তো আপনি না। আপনি আপনি একবার আয়নায় আপনার চেহারাটা দেখেন। আমি আপনাকে ছোট করব না, কিন্তু আপনি দেখেন যে আপনি যদি মেকআপ না করে যদি ছেড়ে আসেন, আপনার দিকে মানুষ ফিরে তাকায় কিনা। এখন তো মাশাআল্লাহ কি আপনার বয়স হয়েছে, আপনি কতদিন বাঁচবেন? আপনি একটা পর একটা করে ঝামেলা করতেছেন। আপনি প্রথম বিয়ে করেছেন, সেখানে 2-3টা বাচ্চা আছে। এরপর আপনি 4টা বিয়ে করেছেন, আরও আছে কিনা তা জানি না। 4টা বিয়ে আপনি কইরা আপনি নিজেকে সাধু সাজেন। আর মিডিয়া তারাও যে কি আমি তো বুঝতে পারতাছি না। তারাও ওই যে হিরো আলমের পিছে পিছে ঘুরঘুর করে। আপনাদের কি টাকা পয়সা দেয় হিরো আলম? না খাইয়ে দেয় কাজ নাই যে হিরো আলম একখানে বললো সেখানে আপনারা দৌড়ে যেয়ে একটা ভিডিও করেন চ্যানেলে, সেটা আবার আপলোড করেন। আপনাদের চ্যানেলগুলো তো পচে গেছে। যত চ্যানেল আছে বাংলাদেশে চ্যানেলগুলো আমি মনে করি এটাও পচে গেছে। ভালো একটা খবর আপনারা প্রকাশ করেন, তা না করে আপনি ইরানের সাথে, ফিলিস্তিনের সাথে, ইসরায়েলের সাথে যুদ্ধ, এইগুলো আপনারা কত মানুষ মারা যায় এইগুলো প্রকাশ করেন। বাংলাদেশে কি হচ্ছে এইগুলো প্রকাশ করেন। আপনারা কি করতেছেন? হিরো আলমের পিছে যাইয়ে আপনারা সেই খবর প্রকাশ করতেছেন। হ্যাঁ, সাংবাদিকদের যে কি একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশে, এটা মানে বলা যায় না, এমন একটা অবস্থা।
তারপরে আমি বলবো যে এই যে আপনি গানের জগতে আসছেন, আপনি তো আগেই ভালো ছিলেন, আপনি আগে শর্ট ফিল্ম করতেন, হ্যাঁ বেশ ভালো কথা, ছবি করেছেন, সিনেমা করেছেন, ভালো অভিনয় আপনি দেখাতেন মানুষকে, আপনাকে মানুষ এমনিই টানতো। আপনার টাকার জোরে আপনাকে একটা মায়া নিয়ে আসেন, আইসা সেইটার এক নায়িকা বানাই আপনি সেটার বিয়ে করেন। এই রিয়া মনিরে আপনি আনছেন নায়িকায়, আইনে আপনি বিয়ে করলেন, এই অমুক সমুক, আর এগুলোরও কোনো খাইয়ে দিয়ে কাজ নাই। ভালো ভালো সিঙ্গার ভালো ভালোই থাকতে আপনার সাথেই খালি এগুলো করে, আর কি আর্টিস্ট নাই দেশে? বেশ ভালো কথা, আপনি তাদেরকে বিয়ে করেন। আর কি প্রলোভ দেখান, আর কি টাকা পয়সা আপনি কবলন সেটা আপনিই জানেন। তোমাকে হান দিব তান দিব এই দিব সেই দিব কই তো আপনি এগুলো করেন। তা করেন, বেশ ভালো কথা, বিয়ে করে আপনি ক্ষান্ত দেন, আপনি সেটাকে নিয়ে আবার আলোচনা কেন করেন? আমার কথা রিয়ামণি খান কি, রিয়ামণি বেশ্যা, রিয়ামণি পাড়ার মাগি, আপনি তার কাছে কেন গেলেন? আপনি তাকে ছেড়ে দিয়েছেন না? আপনি কেন গেলেন সেখানে? আপনি উত্তর দিতে পারবেন আপনি কেন গেলেন সেখানে? যাই একটা আলোচনা শুরু করলেন। আবার কি করলেন? রিয়ামণি রিয়াজের নামে মামলা দিলেন থানায়, আপনাকে তারা মারধর করেছে, এই করছে সেই করছে। তারা কি করলো? আপনার মামলার পুলিশও মানে মাথা গরম হয়ে গেছে, তারা তো এত কিছু বোঝে নাই যে আসলে বুঝি লোকটাকে বুঝি হেনস্থা করেছে, লোকটাকে আসলে বাসায় মারধর করেছে। তারা কি করলো? তারা রিয়াজকে, রিয়ামণিকে গ্রেপ্তার করার জন্য বাসায় চলে গেল। সেখানে নিচে কিছু ছেলে পেলে ছিল, যে ছেলে পেলে আপনি কি কি করেছেন, তাদেরকে কি আপনি নিয়ে গেছেন? আপনার সহজাতি, আপনার কলিগ না কি আপনি জানেন, বা ভাড়া করা গুন্ডা হতে পারে, কিন্তু সাধারণ জনগণ এগুলা নিয়ে মাথা কামাবে না, অন্তত আপনার বিষয়। রিয়াজকে ধরে সেখানে মাথা ফাটিয়ে দিল, ইচ্ছা মতো বাইরে এলো, মাথা ফাটিয়ে দিল, তাকে জেল হাজতে সেখানে নিয়ে গেল, থানায় নিয়ে গেল। কোর্টে আমার কথা রিয়াজ অন্যায় করেছে, রিয়ামণি অন্যায় করেছে, তাকে কেন আটকাই রাখলো না? তাকে আবার ছেড়ে দিল কিসের জন্য? তাহলে কি এগুলো কি মিথ্যা বানোয়াট, যে এগুলো তারা প্রমাণে পেয়েছে পরে এটা জামিন হয়ে গেছে? রিয়ামণি এমন তো বড় কোনো নায়িকা না যে আরে তারা আটকাই রাখলে বাংলাদেশ অচল হয়ে যাইব, তারা আটকাই কেন রাখলো না? আমার তো মনে হয় যে আপনার থানায় নেওয়া উচিত, আপনার ইচ্ছা মতো দিলে তারপর আপনার মুখ থেকে সত্য কথা বেরিয়ে যেত, কিন্তু পুলিশ প্রশাসন তো এটা করতেছে না। যে আপনি একটার পর একটা খালি যদি এই যে জন্মদান এক একটা আলোচনা সমালোচনার এইগুলোর যে প্রতিবাদ তারা করলে হয়তো ইচ্ছা মতো, তাহলে আপনি বুঝতেন যে আপনার জীবন তরে ইউটিউব চালানো, চ্যানেল চালানো বাইরেই যেত।
যাই হোক, আপনি যেসব শুরু করছেন ভাই, এগুলো ঠিক না। আবার এই যে আপনার এই আমি মম ভাইকে বলবো, যার স্টুডিওতে হিরো আলম গানগুলো রেকর্ড করে, মম ভাই আপনি ভালো একজন মানুষ, আপনি এমন একটা লোকের দিয়ে গান রেকর্ড করান যে আপনারই স্টুডিওর বদনাম হয়, আপনার স্টুডিওর নামে মানুষ বাজে কমেন্ট করে, আপনার সুর সঙ্গীতে সে গান করে। আপনি কি এই সুর তারে শিখান যে একটা ভালো করে কথা বলতে পারে না, যে কথা বলতে গেলে আনেরে তান কয়। আমি একবার একটা টিভি মিডিয়া দেখেছিলাম, একজন উপস্থাপক ওনাকে উনি বলেছিল সবুরে মেওয়া থুয়ে কি বলছিল, লেওয়া ফলে, সবুরে লেওয়া ফলে, মেওয়া থুইয়া লেওয়া। যে মানুষটা কথা বলতে পারে না সেই মানুষটাকে দিয়া হ্যাঁ আপনি গান করাচ্ছেন, আপনি কি করছেন এগুলো? আর যদি কোনো শিল্পী ভালো একটা গান করে সেটা কাভার করে এমনভাবে, মানে কথার সাথে মিলে না, সুরতাল কিছু মিলে না, খালি টুম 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 টুম। আমার কথাগুলো হয়তো খারাপ লাগবে যারা হিরো আলমের ভক্ত আছে, অন্ধ ভক্ত যারা, কিন্তু আপনারাও একটু একবার দেখবেন বিষয়টা, একটু আমলে নেবেন যে কথাগুলো কি আমি ঠিক বলছি কিনা। আমার ভিডিওটা তো অবশ্যই আমি আপলোড করবো, অবশ্যই আপনারা দেখবেন। তবে আমার এখানে আরেকটা কথা আছে, আমি সর্বশেষ কিছু কথা বলবো, সেটা হলো আপনি এমন গান করেন, ভালো করে আগে ভাষা শেখেন, শুদ্ধ ভাষাটা শেখার চেষ্টা করেন। যে একটা গানে যে শুদ্ধ যে একটা ভাষা থাকে, আমি যখন একটা গান যখন আমি গাইবো লিখবো, তখন আমার শুদ্ধ ভাষা ওখানে লিখতে হবে না। আর ওখানে যদি আমি আনেরে তান কই, হ্যাঁ মেওয়ারে লেওয়া কই, তাহলে কি আমার এই গানগুলো কি মানে জীবনে থাকবে? এটা তো কয়দিন টিকটকে চলে শেষ, কিছু টাকা কামাইলেন, বাইরে এলেন, শেষ, কয়দিন পরে আর আপনার নামগন্ধ নাই। আমাকে আপনি দেখান তো আপনার একটা গাওয়া গান কোনো শিল্পী লাইভ শোতে গায় কিনা। অথচ দেখেন এন্ড্রু কিশোর তিনি মারা গেছেন, অসংখ্য গান, অসংখ্য সিনেমার গান, অসংখ্য প্লেব্যাক গান তার কিন্তু রয়েছে। সে তার গানগুলো কিন্তু বাঁচিয়ে রাখার জন্য নতুন প্রজন্মের যারা শিল্পী আছে তারা কিন্তু তার গানগুলো বাঁচিয়ে রাখার জন্য সবসময় গায়। এই মনির খান তার গান গায়, সৈয়দ আব্দুল হাদি, বশির আহমেদ, হ্যাঁ, খোরশেদ আলম, এদের গান কিন্তু ইচ্ছা মতো চলতেছে। আপনার গান কয়জনে গায়? আমরা দেখাতে পারেন যে আপনার গান কেউ একটা মুখ দিয়ে গাইয়া। এই যে দেখেন শিমুল হাসানের কথা বলি, নতুন একজন শিল্পী, বাউল শিল্পী, তার গান গেয়ে কত মেয়েরা ভাইরাল হয়, তার গান বিভিন্ন লাইভ শোতে গায়। এই যে এই কয়দিন আগে শিল্পী হয়েছে এই এর নাম জানো কি, এই যে ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, এই গানটার শিল্পী পারভেজ খান। এই পারভেজ খানের গানও মানুষ লাইভ শোতে গায়। তারপরে এই যে আপনার এই গান সেই গান, কত ছোট ছোট পিচ্চিরা গায় সেগুলোও গায়। আপনার গান কয়জনে লাইভ শোতে গায়? আমি তো দেখি না যে একটা লাইভ শোতে বিভিন্ন টিভি চ্যানেলে আপনার একটা গান গাইছে যেটা হিরো আলমের গান আমি গাইলাম। তা এই গান কেন করেন ভাই? এই গান কেন করেন? কি জন্য করেন? মানুষকে কি পাগল পাইছেন আপনি যে আপনার এই গানগুলো আপনি গান আর মানুষ কিছু খুব কইব না, কিছু বুঝবো না? ভাই, আমার অসংখ্য গান আমার আছে, আমার অসংখ্য ইউটিউবে গান আছে, ইসলামিক গান আছে, আপনি দেখলে দেখতে পারেন আপনি, আমার অসংখ্য গান আছে। কিন্তু আপনি দেখেন তো যে গানের কথা, গানের সুর কোন জায়গা থাকে? হ্যাঁ, গানের কথা কোন জায়গা? আপনি আসিফকে নিয়ে সমালোচনা করেন, আপনি শাকিব খানকে নিয়ে, আপনি জায়েদ খানকে নিয়ে, মমুক সমুক, যাদের মানে পায়ের যোগ্য আপনার সারা শরীরে নাই, অথচ আপনি তাদের নিয়ে সমালোচনা করেন। এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন। এখনও ভাই হাত জোর করে বলছি, আপনি ভালো হয়ে যান। আপনার ভালো হইতে কিন্তু ভাই পয়সা লাগে না। আপনি যেভাবে শুরু করছেন তাতে কিন্তু পরবর্তীতে মানে সরকার না হটাই আপনারই হটাইব, জনগণের ক্ষিপ্ত হয়ে যাবে, কানে জ্বালাপালা, মানে কি একটা অবস্থা। মানে মিডিয়া খুললেই হিরো আলম, রিয়ামণি, অমুক সমুক। আপনি আবার কি করছেন, রিয়াজের বউ যেটা রিয়াজ তালাক দিয়ে দিয়েছে, হেডার আবার কি করছেন, হেডারে নিয়ে আবার আপনি নাচানাচি করেন। আরে ভাই, মোটা মেয়েদের দেখলেই আপনার মানে এভাবে করতে ইচ্ছা করে না? মোটা মেয়েদের দেখলেই মানে আপনি হইলো হালার চিকুন আলী, একটা হাতির সাথে আপনি সম্পর্ক করতে যান কেন? আরাম লাগে ভাই, আরাম লাগে না? আরাম লাগে, <laughs> আপনার আরাম লাগে খুব। এই তো আপনি চিকন আলী, আপনি চিকন আলী পছন্দ করতে পারেন না, আপনি মোটা আলী দ্বারা যান। আপনি পারেন না তাদেরকে জাগাইতে, অথচ আপনি তাদের নাচেন। কোন সময় এভাবে চাপ দিয়া আপনারা ফিসা দেয়, আমি তো এটাই বুঝি না। আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি সবাই দেখবেন। আর সবাই একবার চিন্তা করবেন যে হিরো আলমের নিয়ে যে কথাগুলো বললাম, কথাগুলো আমি ঠিক বলছি কিনা। হিরো আলমের যে অবস্থা শুরু করছে ভাই, বাংলাদেশের আগামী প্রজন্ম যা শিখবে তার চাইতে বেশি খারাপ হবে এর বিষয়টা দেখে। হ্যাঁ, এ চারটা পাঁচটা বিয়ে করে, বেশ বিয়ে করা ঠিক আছে, বিয়ে কর, বিয়ে কইরা আবার এভাবে করে খরচ।
রিয়ামণি একটা বললো, তুই বলো আর একটা। কেন? কি কারণ? তুমি ইশাক বাইরে নিয়ে একটা কথা বলছো, বলছো যে তারা যদি মেয়র দিতে হয় তাহলে আমিও এখানের বৈধ এমপি 17 আসনের। হ্যাঁ, কেন? তোমারে কি মানুষ ভোট দিব কি? এইটা করতে ভোট দিব? হ্যাঁ, তোমার এলাকার মানুষই তো ভোট দিবে না, তুমি তোমার ঘরের বউরই তো ভোট পাইবে না। তুমি আবার কও আমি নির্বাচনে এত ভোট পাইয়া এত জয় হয়ে গেছি গা। হ্যাঁ, আদার ব্যাপারে জাহাজের খবর লও তুমি, না? তুমি এই খবর লও, আদার ব্যাপারে জাহাজের খবর লও। তুমি কমে রয়েছে ইশাক হোসেন, হ্যাঁ, সাদেক হোসেন খোকার ছেলে, আর কমবে তুমি, হ্যাঁ, ইশাক হোসেন মুইতে দিলে তোমার তো হিরো আলম বাইসা জায়গা, আর তুমি কি করো? হেল লাগে তুমি পাঙ্গা দিতে হও, তুমি ওহিনে মার খাও, ওহিনে মার খাও, তোমার মুখের দোষে তুমি মার খাও। তুমি দোষ দাও বিএনপির পোলাপানে মারছে, আওয়ামী লীগের পোলাপানে মারছে। আরে তোর তো কদিন পরে দর্শকে মারবে, দর্শক মারবে, যেভাবে শুরু করছো ভাই তুই। আমার কথাগুলো তো তুমি দেখবা, দেখা তুমি আমার কমেন্টে ভালো খারাপ মানে জানাই দিও যে আসলে আমি কথাগুলো কি বলছি তোমারে নিয়ে, ঠিক আছে? এগুলো করো না, এগুলো করা ভাই ভালো না। তোমার হাত জোর করছি আবারও, তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও, তুমি এগুলো বাদ দাও। নাহলে এই রিয়ামণি তোমার নামে মামলা যদি দেয়, নারী নির্যাতন মামলা, বিভিন্ন রকমের মামলা, মানহানি, হয়রানি মামলা দেয়, তা তোমার কি জেলে যাওয়া লাগবো না? টাকায় তোমারে বাঁচাইবো? তোমারও জেলে যাওয়া লাগবে। তো ও মায়েরা তো এখনো তোমার মামলা দেয় নাই, নিজে যায় অথচ কাঠগড়ায় দাঁড়ায় আইছে। তো এই মায়েরা তোমার ভালোবাসা দেখে মামলাটা দেয় নাই। তোমার মতো মানুষরে যে কি করা উচিত সেটা মানে জনগণ এটা মাথায় ধরে না জনগণের, বুঝছো? তুমি চেষ্টা করো ভালো কিছু দেওয়ার, দর্শকদেরকে এমন এমন জিনিস দেওয়া যাতে দর্শক আজীবন মনে রাখে। এই একদিন দুই দিন চলবে এইসব জিনিস দিও না, আজীবনের জন্য মানুষের মনে লাগো। তুমি এইটা না কইরা তোমার মতো হিরো আলম, তুমি নাম ফুটাইছো হিরো আলম, অথচ তুমি জিরোরও যোগ্য না। যাই হোক, আমি অনেক কথা বললাম, আমার প্রায় 20-21 মিনিটের মতো হয়ে গেছে, বেশি কথা বলেছি হয়তো। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং মানুষকে এই হিরো আলমের কাছে যাতে পৌঁছে সেই ব্যবস্থা করে দিবেন। হিরো আলম যাতে ভিডিওটা দেখে নিজে একটু হলেও একটু শুধরিয়ে যায়, উনি ভালো হয়ে যায়, এই চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সবাই যত্ন নেবেন শরীরের প্রতি। এই বলে আমি আমার কথোপকথন শেষ করছি। আমার যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর মিডিয়া ভাইরা যারা আছেন অবশ্যই আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের বদনাম হয়, আপনাদের চ্যানেলের বদনাম হয়। আপনারা সবসময় ভালো কিছু প্রকাশ করার চিন্তা করবেন, ভালো একটা খবর আপলোড করার চিন্তা করবেন। আপনারা এরকম লোকের কাছে দৌড়াবেন না যেটা আপনাদের ভবিষ্যতে বদনাম হয় যে না আসলে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের সাংবাদিকগুলো এখন আদার ব্যাপারীর কাছে ধরা বা আদার ব্যাপারীর পিছে দৌড়াচ্ছে, এগুলো যাতে না বলে। যাই হোক, বলতে চলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই বলে আমি আমার কথাগুলো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।